আসসালামু আলাইকুম। আপনারা যারা bcs পরীক্ষার ভাইবার প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে অবগত করি, bcs viva বোর্ডে ইউজুয়ালি যে প্রশ্নটি করা হয় সেটি হচ্ছে, আপনি কেরিয়ার হিসাবে কেন সিভিল সার্ভিসকে বেছে নিচ্ছেন, কিংবা আপনি কেন bcs এ চাকরি পেতে চাচ্ছেন, কিংবা আপনি কেন bcs এ আসতে চাচ্ছেন, কিংবা আপনি কেন bcs এর চাকরিকে চুজ করছেন, কিংবা সিভিল সার্ভিসে কেন আসতে চাচ্ছেন। তো এভাবে আপনাকে পাঁচ থেকে সাত রকম প্রশ্ন করতে পারে, যে প্রশ্নের ভাষাটা কিন্তু একটাই, যে আপনি আপনার কেরিয়ার হিসেবে কেন সিভিল সার্ভিসকে চুজ করছেন কিংবা আপনি সিভিল সার্ভিসে কেন আসতে চাচ্ছেন। তো এটি কি আপনার আইস ব্রেকিং কোশ্চেন, অর্থাৎ প্রশ্নটি করবার জন্য করছে এমন কি, নাকি এই প্রশ্নটি করার মধ্য দিয়ে আপনি কতটা লজিক্যালি লজিক দেন, সিভিল সার্ভিসে আসবার পেছনে আপনার কারণটি কি, সেটা জানতে চাচ্ছে। তো আমি আমার দীর্ঘদিনের ভাইবার অভিজ্ঞতা থেকে বলতে পারি, bcs এর ভাইবা বোর্ডে আপনাকে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বের সাথে করা হয়। ইভেন যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনার নাম কি কিংবা আপনার পড়াশোনা কোন সাবজেক্টে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। কেননা আপনি এই উত্তরটি দেবার ক্ষেত্রে কতটা হালকাভাবে দিচ্ছেন কিংবা উত্তরটা প্রশ্নটি কীভাবে মানে আপনি কতটা হালকাভাবে নিচ্ছেন নাকি নাকি এটাকে সিরিয়াসলি নিচ্ছেন, এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তবে আমি মনে করি আপনি bcs পরীক্ষার যেহেতু সর্বশেষ ধাপ ভাইবা, এবং এই ধাপে আপনার চূড়ান্তভাবে কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হয়। তো এখানে যেহেতু আপনাকে ফিজিক্যালি উপস্থিত হতে হয় এবং তাদের সাথে আপনাকে কনভারসেশন করতে হয়, কাজে এখানে কোনো যদি আমি বলি কোনো ইমোশনের জায়গা এটি না, এবং এখানে কোনো আনন্দ ফুর্তির জায়গা এটি না। আপনাকে প্রতিটা মুহূর্তে স্বতঃস্ফূর্ত থাকতে হবে, আপনাকে সাবলীল থাকতে হবে, তবে আপনাকে খুব বেশি গুরুগম্ভীর হতে হবে ব্যাপারটি সেটি না। আপনাকে সহজ, স্বাভাবিক এবং সাবলীলভাবে বোর্ডের সাথে আপনাকে আচরণ করতে হবে। তো যে প্রশ্নটিতে আমি ছিলাম যে সিভিল সার্ভিসে কেন আসতে চাচ্ছেন বা bcs কেন আসতে চাচ্ছেন, এই প্রশ্নগুলোকে কোন ধরনের প্রশ্ন বলা হয়? আমি যেটি মনে করি এটি এমন একটি প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দেওয়ার মধ্য দিয়ে একজন প্রার্থীর bcs এর প্রতি তার আসবার যে যৌক্তিক কারণগুলো কি কি, কিংবা bcs জিনিসটা কি বা সিভিল সার্ভিস জিনিসটা কি, সিভিল সার্ভিসের ডিসিশন মেকিং প্রসেস, সিভিল সার্ভিসের policy making process, policy implementation যে প্রসেস, পলিসি মেকার কারা বা ডিসিশন মেকার কারা, ডিসিশন বা পলিসি ইমপ্লিমেন্টেশন করে কারা, তারপরে সিভিল সার্ভিসে কতটি ক্যাডার আছে, সেই ক্যাডারগুলোতে কি কি কাজ রয়েছে, কোন কোন ক্যাডারে কী কী কাজ আছে, কোন ক্যাডারে কী কী সুযোগ সুবিধা আছে, এগুলো সম্পর্কে আপনি কতটুকু জানেন প্রাথমিকভাবে। আপনি তো চাকরিতে এখনও জয়েন করেননি, যে কারণে ডিটেল আপনার কাছে তারা এক্সপেক্ট করবে না, কিন্তু ইনিশিয়াল স্টেপে আপনি এ সম্পর্কে কতটুকু জানেন তারা কিন্তু জাজ করবেন। তারপরে সিভিল সার্ভিসে চাকরি করবার মধ্য দিয়ে আপনি এবং আপনার ফ্যামিলি কিংবা আপনি আপনার যে পরবর্তী জেনারেশন কী সুবিধা পাবে, কিংবা সিভিল সার্ভিসে জয়েন করবার মাধ্যমে আপনি অর্ডিনারি পিপলকে কীভাবে আপনি সার্ভ করতে পারবেন, তারপর সিভিল সার্ভিসে কী কী সুযোগ সুবিধা আছে, রেসপন্সিবিলিটি কী, ডিউটি কী, ইত্যাদি ইত্যাদি। প্রমোশন স্কোপ, কোন কোন সিভিল সার্ভিসের ক্যাডারের কোন কোন ক্যাডারের এন্ট্রি পোস্ট কি, হাইয়েস্ট পোস্ট কি, কোন পর্যন্ত আপনি প্রমোটেড হবেন, ডিটেল আপনাকে জানতে হবে। ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের সুযোগ সুবিধা একরকম, ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের কাজ একরকম, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কাজ একরকম, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের সুযোগ সুবিধা একরকম, পুলিশ ক্যাডারের কাজ একরকম, সুযোগ সুবিধা একরকম, কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারের কাজ একরকম, সুযোগ সুবিধা একরকম, ট্যাক্সেশন ক্যাডারের কাজ একরকম, সুযোগ সুবিধা একরকম। এভাবে audit and accounts cadre, health cadre, তারপরে আপনার agriculture cadre, cadre education cadre, postal cadre, cooperative cadre, forest cadre বা বিভিন্ন যে ক্যাডারগুলো আছে, ছাব্বিশটি ক্যাডার আছে, সেই ছাব্বিশটি ক্যাডার সম্পর্কে স্পেশালি আপনি যে যে ক্যাডারগুলোকে চয়েসের তালিকায় রেখেছেন সেই সেই ক্যাডার সম্পর্কে একটু ধারণা আপনাকে নিতে হবে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এখন আপনাদেরকে অনেকবার আমি বলেছি bcs এর ভাইবা বোর্ড এটা কিন্তু গল্পের জায়গা নেই, এটাকে আপনাকে টু the পয়েন্টে অল্প আনসার দিতে হবে। এখন এই জিনিসগুলো কেন জানতে হবে? যেমনটি আপনি যদি এই এই প্রশ্নের উত্তর আপনি কি বলবেন যে সিভিল সার্ভিসে আসবার পেছনে আমার কারণ হচ্ছে যে আমার ফ্রম my childhood dream, অর্থাৎ ছোটোবেলা থেকে আপনি স্বপ্ন দেখেছেন আপনি সিভিল সার্ভিসে আসবেন, এটি টোটালি একটা রং আনসার এবং এটা টোটালি ইললজিক্যাল আনসার। কিংবা আপনার বাবা মার ড্রিম এটি, কিংবা আপনার আত্মীয় স্বজন এটি চাই, এগুলো টোটালি কিন্তু ইললজিক্যাল এবং রং আনসার। আপনাকে ভাইবা বোর্ডে যথেষ্ট অপরিপক্ক ব্যক্তি হিসেবে পরিগণিত করবে এই জাতীয় উত্তর দেওয়ার মধ্য দিয়ে। কেননা আপনি সিভিল সার্ভিসে কেন আসবেন সেটি তো আপনাকে চুজ করতে হবে, এটা আপনার নিজেকে চুজ করতে হবে। কেন সিভিল সার্ভিসের কাজটি কতটা চ্যালেঞ্জিং, সেখানে কোন কোন সেক্টরে কী কী কাজ করতে হয়, কী কী সুযোগ সুবিধা রয়েছে, এগুলো সম্পর্কে আপনাকে ভালো করে একটা জেনে আপনাকে ভাইবা বোর্ড ফেস করতে হবে। কাজেই এই প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে আপনি কি সিভিল সার্ভিস পরীক্ষায় আপনার আত্মীয় স্বজন, আপনার বাবা মা আসতে বলছে তাই আপনি আসতে চাচ্ছেন, নাকি আপনি নিজে জেনে বুঝে আসছেন, এটি কিন্তু এই প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে এটি এই বার্তাটা কিন্তু তাদের কাছে চলে যায়। কাজে এটিকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই এই জাতীয় প্রশ্ন। তো সেক্ষেত্রে আপনি এটি কি আনসারটা দিতে পারেন যে স্যার সিভিল সার্ভিসে আসবার পেছনে কতগুলো কারণ রয়েছে। প্রথমত আমি মনে করি সিভিল সার্ভিসের যে সোশ্যাল স্ট্যাটাস বা সোশ্যাল রেকগনাইজেশন আমাকে যথেষ্ট সিভিল সার্ভিসের প্রতি আকৃষ্ট করেছে। দ্বিতীয়ত স্যার সিভিল সার্ভিসে আসবার মধ্য দিয়ে আমার ব্রাইট কেরিয়ার এখানে আমি বিল্ড আপ করতে পারবো। তৃতীয়ত স্যার সিভিল সার্ভিসে আসবার মধ্য দিয়ে আমি অর্ডিনারি পিপলকে সার্ভ করার বা রাষ্ট্রের জন্য বা দেশের জন্য বা অর্ডিনারি পিপলের জন্য কিছু একটা করার অপরচুনিটি আমি পাবো এবং সেটি স্যার আমি করতে চাই। এরপরে স্যার সিভিল সার্ভিসে জয়েন করবার মধ্য দিয়ে আমার এবং আমার ফ্যামিলি ভালো অবস্থানে থাকবে বা সামাজিক মর্যাদা, সামাজিক স্বীকৃতি তারা পাবে। তারপরে সিভিল সার্ভিসে আসবার মধ্য দিয়ে রাষ্ট্রের পলিসি মেকিংয়ে, পলিসি ফর্মুলেশনে আমি ইম্পর্টেন্ট রোল প্লে করতে পারবো। এই সমস্ত দিক বিবেচনা করে স্যার আমি সিভিল সার্ভিসে আসতে চাচ্ছি কিংবা সিভিল সার্ভিসের প্রতি আমি উদ্বুদ্ধ হচ্ছি। এখন আপনি যদি শুধু আপনার নিজের সুবিধার কথাই বলেন যে সিভিল সার্ভিসে এই সুবিধা আছে, এই সুবিধা আছে, ওই সুবিধা আছে, তাহলে কিন্তু আলটিমেটলি এটাও কিন্তু পরিপক্ক আনসার না। আবার যদি আপনি শুধু বলেন যে আমি জনগণকে সেবা করতে চাই, সিভিল সার্ভিস আসবার মধ্য দিয়ে সেটি করতে পারি, সম্ভব সেটি, সেই জন্য এটা আসতেছে, এটাও কিন্তু আনবিলিভেবল আনসার। সো আপনাকে কিন্তু ব্যালেন্স করতে হবে, অর্থাৎ এখানে আপনার সুযোগ সুবিধার কথা বলতে হবে, একই সাথে অর্ডিনারি পিপলকে সার্ভ করার কথাও কিন্তু বলতে হবে। আমার একাধিক স্টুডেন্টের bcs এর ভাইবা বোর্ডে কিন্তু তাদেরকে বিব্রত করেছে এই জাতীয় উত্তরে।
অর্থাৎ এখানে আপনার সুযোগ সুবিধার কথা বলতে হবে। অনেকেই বলে যে সিভিল সার্ভিসে আসতে চাচ্ছি, জনগণকে সেবা করতে চায়। ভাইবা বোর্ড থেকে বলা হয়েছে তাহলে আপনি কি করেন, আপনি সিভিল সার্ভিসে না এসে আপনি ইলেকশনে গিয়ে ইলেকশনে যান, ইলেকশনে গিয়ে আপনি পিপলস রিপ্রেজেন্টেটিভ হয়ে তাদেরকে সার্ভ করেন। এটা কিন্তু ভাইবা বোর্ডের প্রশ্ন। আবার শুধুমাত্র আপনার সুযোগ সুবিধার কথা যদি বলেন, তাহলে আমার এক স্টুডেন্টকে বলছে যে বাংলাদেশ সংবিধানের একুশে দুই কী বলা আছে, অর্থাৎ সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রতিটি ব্যক্তির কর্তব্য, অর্থাৎ অর্ডিনারি পিপলকে সার্ভ করার কথাও কিন্তু বলা আছে। কাজে এখানে আপনাকে লজিক্যালি আনসার দিতে হবে, তবে কিছু আনসার আপনাকে অ্যাভয়েড করতে হবে, যেমন আপনার চাইল্ডহুড ড্রিম, আপনার বাবা মায়ের স্বপ্ন, এই বিষয়গুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। তো আমি আপনাকে একটা মেসেজই দিতে চাই, আমি মিলন স্যার, আমি টোয়েন্টি নাইন bcs থেকে ভাইবা পড়াই, প্রতি bcs এ অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হচ্ছে আমার কাছে ভাইবা পড়ে। তো আমি এতটুকু আপনাকে বলবো, সেটা হচ্ছে সিভিল সার্ভিস বা bcs এর স্পেশালি আপনাকে ভাইবা বোর্ডে যতক্ষণ রাখা হবে ততক্ষণ আপনাকে যাই জিজ্ঞাসা করুক না কেন প্রতিটা প্রশ্নকে আপনাকে সিরিয়াসলি নিতে হবে। সেটা যদি আপনাকে বলা হয় ইন্ট্রোডিউস your self, সেটাও সিরিয়াস কোশ্চেন, কিংবা আপনাকে যদি বলা হয় আপনি কেমন আছেন, এটির উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনার অ্যাপ্রোচটা কী হয়, আপনি কি বাড়তি কথা বলেন যে নাকি কমতি কথা বলেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। কাজে এই বিষয়গুলো আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে প্রতিটা মুহূর্তে তাদেরকে প্র্যাকটিস করে এবং তাদেরকে বলে থাকি যে আপনাকে ভাইবা বোর্ডে যতটুকু প্রশ্ন করা হবে ততটুকু উত্তর আপনি দিবেন এবং সে উত্তরের পেছনে যথেষ্ট লজিক্যাল লজিক থাকতে হবে। বর্তমানে আমার ফর্টি ফিফথ এবং ফর্টি সিক্স bcs viva ব্যাচে ভর্তি চলছে। bcs এর ভাইবার প্রস্তুতি যারা আপনারা নিতে চান এবং যদি আমার কাছে যুক্ত হতে চান, সেক্ষেত্রে আমার সাথে কমিউনিকেট করবার জন্য আমার ফোন নম্বর দিয়ে দিচ্ছি zero one seven one two two eight two nine eight zero. এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর এবং আমার ফোন নম্বর। এছাড়াও আমার পার্সোনাল যে প্রতিষ্ঠান Milon's bcs Care, এটা আমার আমার ইউটিউব চ্যানেল প্লাস আমার পার্সোনাল প্রতিষ্ঠান অনলাইন, এখানে আপনারা কমিউনিকেট করতে পারবেন। এই ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আছে bcs এর ভাইবা প্রস্তুতি রিলেটেড। কাজেই I would like to convey the message that though who those who dream to be a B C S cadre officer in viva board, আবারও বলছি ইন ভাইবা বোর্ড, আপনাদেরকে সর্বশেষ কথাটি বলবো, যথেষ্ট পরিপক্ক এবং যৌক্তিক যুক্তি ভাইবা বোর্ডের সামনে উপস্থাপন করতে হবে। কোনো অপরিপক্ক উত্তর তারা গ্রহণ করবেন না, কোনো অযৌক্তিক যুক্তি তারা গ্রহণ করবেন না, এবং এটি যদি আপনি দেন অযৌক্তিক যুক্তি ভাইবা বোর্ডে, সেক্ষেত্রে আপনার নম্বর কিন্তু কমে যাবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।